সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিন ব্যাপী কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে একটা রাশ ছিল। আজকে সারাদিন আমার অনেক বোনরা দূর দূরান্ত থেকে আসছে, ঢাকা ঢাকার বাইরে থেকে আসছে। তো আগামীকাল শনিবারের জন্য প্রপারলি রেডি। আমাদের এই মুহূর্তে পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি। আগামীকালকেও সারাদিন ব্যাপী পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার থাকবে। দেখেন এই পাশটার মধ্যে কি পরিমাণ পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। আমাদের কিন্তু ট্র্যাক ভর্তি প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। বিন হামিদের কালেকশন, বিন রশিদের কালেকশন, সাদাবাদের কালেকশন, সাদাবাহারের কালেকশন, বিন হামিদের কালেকশন, নুরসের কালেকশন, সব ধরনের কালেকশন থাকবে। এবং আমাদের এইমাত্র নতুন আরেকটা কালেকশন আসছে, যেটা হচ্ছে আলতা ওয়াক্কালের। এই ভলিউমটা সবচেয়ে আপডেট। এটা কত টাকায় দিচ্ছে অফারে আমরা?
এটা পঁয়ত্রিশশো মাত্র।
পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকা অফারে থাকবে। এটা আলতা ওয়াক্কালের সবচেয়ে ফ্যাশনেবল এবং সবচেয়ে লাক্সারি একটা ড্রেস, যেটা আমরা অফারে দিচ্ছি, যেটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এখানে এখানে বিন খালিদের কালেকশন থাকবে। তার মধ্যে দেখেন এখানে সব বিন হামিদ, বিন খালিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, সব ধরনের দামি দামি ড্রেসের মধ্যে ইনশাল্লাহ অফার থাকবে। এবং আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে দেখেন কি পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। আমাদের এই শোরুমটার মধ্যে রেডি আনরেডি সব ধরনের কালেকশন পাবেন। লাক্সারি যারা ড্রেস চান, যে একটা লাক্সারি ড্রেস পরবেন, পাকিস্তানি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আল তাওয়াক্কালের, এটা হচ্ছে তাওয়াক্কাল ফ্যাব্রিকের আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, নুরসের কালেকশন থাকবে, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ। এই যেটা আল তাওয়াক্কালের একটা ফ্যাশনেবল ড্রেস, এই পাশটার মধ্যে দেখেন সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেস থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই পাশটার মধ্যে হচ্ছে রেডি রেডি ড্রেসের কালেকশন থাকবে, পাকিস্তানি লাক্সারি রেডি ড্রেস। এখানে গাউনের কালেকশন থাকবে, জারদোসি স্প্রিং এর কাজ করা, সিকোয়েন্স কভার জুড়ে কাজ করা, দামি দামি রেডি ড্রেসের কালেকশন থাকবে। এবং আগামীকাল আরেকটা অফার, যেটা আপনাদের রিকোয়েস্টের অফার, ভাইরাল ফোর থাউজেন্ডের ড্রেস, এটা আগামীকাল আঠারোশো টাকায় থাকবে, মাত্র আঠারোশো টাকা অফারে থাকবে এই ড্রেসটা। আগামীকাল কিন্তু আমাদের পাকিস্তানি শোরুমে হাজার টাকার একটা অফার থাকবে, যেটা কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস। এটা আগামীকাল সারাদিন অনলাইন প্লাস শোরুমে অফারটা থাকবে মাত্র এক হাজার টাকা। ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এখানে দেখেন এখানেও প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা। এই পাশটার মধ্যে সব ধরনের কালেকশনের মধ্যে ইনশাল্লাহ আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। আগামীকালকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফার থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।